আমরা মুর্শিদাবাদের সমস্ত পিটিশনার, যোগ্য শিক্ষক শিক্ষিকার পিটিশনার, আমরা 18 এবং 19 তারিখের যে কর্মসূচি জেলা ওয়াইজ হবে, সেই কর্মসূচির জন্য আমরা নিজেরাও আলোচনা করে বসে যে সিদ্ধান্ত নিই, তাতে পুলিশি পারমিশনের একটা বিষয় থেকে যায়। এই পুলিশি পারমিশনটা অন্যান্য জেলার ক্ষেত্রে কি হচ্ছে তার থেকেও বড় সেন্সিটিভ জায়গা এখন murshidabad হয়ে আছে এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা পুলিশ পারমিশনের জন্য চেষ্টা করি এবং অনেক বাধা প্রতিকূলতার পরেও আমরা সেই পারমিশনটা পাই। এবং সেখানে পারমিশনে এটা হয় যে আমরা কর্মসূচিগুলো মিছিলের মাধ্যম দিয়েই আমরা কমপ্লিট করব। এক্ষেত্রে অনেকটা সেন্সিটিভ জায়গা হয়ে আছে, কোনো কোনো জায়গায় নেট নাই, কোথাও যোগাযোগের একটা জায়গা খুব সমস্যার মধ্যে পড়েছি। তার মধ্যেও আমরা বলতে চাইছি, যেহেতু আমরা পারমিশনটা পেয়েছি, এবারে আমরা সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে এই মিছিলে হাঁটবো এবং আমরা গণস্বাক্ষর কর্মসূচিটা পালন করব। এবং এই পালন করার মধ্যে দিয়ে আমরা যারা পিটিশনার আছি, প্রত্যেকে কোনো না কোনো স্কুলে আছি, তা প্রত্যেকে নিজের নিজের স্কুলের বাকি শিক্ষকদের বা হেডমাস্টার মশাইদের বা নিজের ফ্যামিলির বউ বাচ্চা ভাই বোন বাবা মা যারা আছেন প্রত্যেককে নিয়ে যাতে আমরা লাইনে বা মিছিলে হাঁটতে পারি, তার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আমরা এখানে রুট ম্যাপ দিয়েছেন, প্রশাসন থেকে একটা রুট ম্যাপ দেওয়া হয়েছে এবং সেই রুট ম্যাপটা আমি বলছি। সেটা হচ্ছে বহরমপুরে ওয়াইএমএ মাঠ থেকে স্টার্টিং হবে, স্টার্টিং পয়েন্ট ওয়াইএমএর মাঠ, ওয়াইএমএর মাঠ থেকে অ্যাক্সিস ব্যাংক, অ্যাক্সিস ব্যাংক থেকে ডিআই অফিসের সামনে দিয়ে লালদিঘি মোড়, লালদিঘির রুট থেকে সোজা গিয়ে সমবায়িকার মোড়, সমবায়িকা থেকে Mohana bus stand, Mohana bus stand থেকে Baharampur police station, police station হয়ে স্টেট বাস স্ট্যান্ডের পাশ দিয়ে বহরমপুর রেল স্টেশন, সেখান থেকে বিবেকানন্দ পল্লী হয়ে স্বর্ণময়ী দিয়ে হসপিটাল রোড হয়ে সোজা গিয়ে আমরা ওয়াইএমএ ময়দানে গিয়ে মিছিলটাকে কমপ্লিট করব। এক্ষেত্রে বাকি আরও কিছু বলার আছে বা কি ঘটনা সাবডিভিশন ওয়াইজ কিছু তথ্য যেগুলো হিমাদ্রি বলবে।
হিমাদ্রি দাঁড়িয়ে সবাই আসবে, তাহলে ঘুরে ঘুরে বলো, দাঁড়িয়ে ঘুরে ঘুরে বলো।
আমাদের এই আজ পারমিশন করানোটা একটা হিউজ ফ্যাক্টর ছিল, কারণ মুর্শিদাবাদের যা পরিস্থিতি, সেন্ট্রাল ফোর্স থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই জায়গাগুলোকে মেনটেন করে আমরা এখানে যারা আছেন ম্যাডামরা, স্যাররা, তাদের অনেকেই পুলিশ পারমিশনের জন্য গেছিলেন এবং সেখান থেকে ইতিবাচক প্রথম দিকে না পাওয়া গেলেও পরবর্তীকালে আমাদের সঙ্গে তারা আছেন এই বার্তা দিয়ে আমাদের পারমিশনটা দিয়েছেন।
ম্যাডামদেরকে নাও।
আমরা জমায়েত হব 19 তারিখ বিকেল 3:30-এর সময় ওয়ামের ময়দানে, এবং 3:30 মানে আমরা সবাইকে বলছি যে 3:30-এর মধ্যেই আসার চেষ্টা করবেন, কারণ টাইম বাউন্ডেশন একটা আছে।
পজিটিভলি।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইছি যে 3:30-ই যেন শুরু করতে পারি।
3টের মধ্যেই জমা।
এবং আমরা চাইছি এখানে সমস্ত রকম মানুষ, আমাদের নিজেদের আত্মীয় থেকে আরম্ভ করে যারা এই মোরাল গ্রাউন্ডটাকে সাপোর্ট করেন, এই আনটেন্টেড টিচার্স, এই ট্যাগটা যাতে আমরা ফেরত পাই, আমাদের এই দোষী সাব্যস্ত করে দেওয়ার যে প্রবণতা, এইটা থেকে যাতে আমরা মুক্তি পাই, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই মিছিলটা আপনারা সাফল্যমণ্ডিত করবেন এই আশা নিয়েই আমরা সমস্ত স্কুলের, আমরা যে যে স্কুলে চাকরি করি তার সমস্ত টিচারদের আমরা আহ্বান দিচ্ছি। আমরা তার পাশে বহরমপুর শহরবাসীর যত মানুষজন আছে তাদের সবাইকে আমরা বলছি যে এই মিছিলে পা মেলান।
দিল্লির কথাটা বলো।
আর আমাদের দিল্লিতে তো চলছেই আমাদের কর্মসূচি। তো 19 তারিখ পজিটিভলি আপনারা সবাই আসবেন, মুর্শিদাবাদের সমস্ত পিটিশনার এবং তার সঙ্গে সমস্ত রকমের সাধারণ মানুষ। আচ্ছা আব্দুল্লাহ, না না না, দরকার আছে সবাই।
সবার ছবিটা দেখিয়ে দাও একটু বলো, বলো, স্বাগত বলো, বলো বলো
আচ্ছা ম্যাডামরা
বলুন, আসতে বলুন, যা সবাইকে আসতে বলুন।
বলো বলো।
আচ্ছা, 19 তারিখ সবাই তাহলে চলে আসবেন ওয়াইএমের মাঠে, সঙ্গে যাকে পাবেন সবাইকে নিয়ে আসবেন।
সুপ্রিয় এসো, এ কোয়েল, যে যা সাব ডিভিশন নিয়ে কথা বলো, বলো,
আর কি?
লাইট চলছে।
তাহলে আমাদের থেকে এটাই অনুরোধ, সবাই আসবেন, কারণ এটা আমাদের নিজস্ব লড়াই, আমাদের লড়াই আমাদেরকে লড়তে হবে, সবাইকে গ্রাউন্ডে চাই।
এই সুপ্রিয় দিকে আসো, কোয়েলের দিকে আসো।
আপনারা আসছেন এটাই আমরা আশা করব, কারণ চাকরিটা আমাদের প্রত্যেকের গেছে। আপনি আসুন, আপনার বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকেও নিয়ে আসুন। মনে রাখবেন, কালকে যদি আমাদের স্যালারিটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু আফসোসের জায়গা থাকবে না। তাই আবারও বলছি, আমরা থাকবো, অবশ্যই আমাদের ফ্যামিলি মেম্বাররা থাকবে। আপনারা আসুন আগামী 19 তারিখ 3টের মধ্যে ওয়াইএমের মাঠে।
3টের মধ্যে ওয়াইএমের মাঠে একদম অবশ্যই চলে আসবেন, সময় মেনটেন করেই, যাতে করে আমরা 3:30 থেকে অবশ্যই শুরু করতে পারি।
আমি আরো বলুন, তাহলে কেউ হয়তো মুখটা দেখলে, কারণ আপনার স্কুলেরও তো কেউ আছে।
এবং আমাদের মধ্যে যারা আপনারা নিজেদেরকে যোগ্য বলেই মনে করছেন তারা অবশ্যই আসবেন। আর যদি সেদিনকে না আসেন তাহলে আমরা ধরেই নেব আপনি যোগ্যর মধ্যে তাহলে পড়ছেন না। এটা লাউড এবং ক্লিয়ার।
একে দাও, দেখি দেখি দেখি। সুপ্রিয় একটু বলো, সবাই মিলে আসবেন আপনার।
আচ্ছা, আগামী 19 তারিখ শনিবার 3টের সময়, 3টের মধ্যেই আপনারা সকলে প্রত্যেকেই যে যে অবস্থায় থাকবেন, স্কুল টিচার হতে পারে, বাড়ির আত্মীয় স্বজন হতে, সমাজের সমস্ত আপামর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আহ্বান জানানো যাচ্ছে আমাদের এই মিছিলে সঙ্গ দেওয়ার জন্য।
কোয়েলকে দেখো, কোয়েলের পাশে দাঁড়াও।
ভালো,
আমাদের এই চাকরি বাঁচানোর মিছিলে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, অবশ্যই আসুন।
শনিবার 3টের সময় ওয়াইএমের মাঠ।
বলো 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 না।
সবই কথা হলো।
এখন আর কিছু বাড়াচ্ছি না। অবশ্যই আপনারা সবাই মিলে বাড়ির লোকজন, বাড়ির আশেপাশে যাকে পাবেন সবাইকে নিয়ে আসুন। ওয়াইএম এর মাঠ ঠিক 3টে 3:30 থেকে মিছিল শুরু হবে, তার আগে আপনারা জমায়েত করবেন। ছাড়ছি।
সেই সঙ্গে বলি, অনেকেই সারাদিন ফোন করেন আমাকে যে চাকরিটা বাঁচছে তো, এই বলার পরে যেই বলি চাকরি বাঁচাতে গেলে ওয়াই চ্যানেলে যেতে হবে, আপনারা বেরান, তখন বলে আমার হবে না, আমার বউয়ের শরীর খারাপ, বাচ্চার শরীর খারাপ। আবার বলছে মায়নাটা পাবে তো, তাহলে আন্দোলনের সময় চলুন, তখন বলছে না আজকে আমার হচ্ছে না, পরের বার আমরা যাব। তো এই জায়গাগুলো করার আর জায়গা নেই। আমরা যে পজিশনে দাঁড়িয়ে আছি, বাড়ির ভিতরে থেকে ফালতু ফোন করে হা হুতাশ করে লাভ নেই। যদি মনে হয় যে আমরা ঠিকঠাক জায়গায় আছি, আমাদের লড়াই আমাদেরকেই করতে হবে, কেউ কারোর লড়াইটা করে দিবে না। তাই আমাদেরকে সবাই মিলে দলবল নির্বিশেষে সাধারণ মানুষ, বাড়ির মানুষ, পাড়ার মানুষ, বন্ধু বান্ধবী, বাবা মা, আত্মীয় স্বজন, এমনকি নিজের নিজের স্কুলের এক্স টিচার যারা আছেন, মানে এখন এক্স বলতে আমরা চাকরি যেহেতু হারিয়ে ফেলেছি, আমাদের ওটা এক্স হয়ে গেছে, পুনরায় ওই স্কুলে ফিরতে পারবো কিনা এটা এই মুহূর্তে আমরা বলতে পারছি না। তাই আমাদেরকে প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে। আপনারা সবাই মিলে আসুন, আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের এই মিছিলটাকে যেন সাকসেস করতে পারি এবং আমরা এইটা ঠিকঠাক জায়গায় বার্তাটা দিতে পারি। আমরা গণস্বাক্ষর কালেকশান করে সেটাকে নিয়ে যেন রাজ্যপালের কাছে এবং তার মাধ্যমে যেন সেন্ট্রালে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছাতে পারি। এই জন্য সমস্ত শ্রেণীর মানুষকে বলছি, আমরা কোনো নেতা মন্ত্রীকে বলিনি, আমরা কোনো রাজনৈতিক দলকে বলিনি, আমরা দলমত নির্বিশেষে প্রত্যেককে আমাদের এই মিছিলে হাঁটার জন্যে বা সমর্থন করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আপনারা প্রত্যেকে আমাদেরকে সইটা দেবেন। এবং আমরা যেহেতু 3:30 থেকে পারমিশনটা পেয়েছি, বড় লম্বা মিছিল হবে আশা করা যায়। এই মিছিলে লাইন করতে করতে অনেকটা সময় লেগে যায়, তা সবাই তো যাচ্ছে, আমি পরে গিয়ে লাস্টে দাঁড়াবো এটা নয়, প্রত্যেকেই 3টের মধ্যে ওয়াইএমএ ময়দানে এসে হাজির হবেন। যদি কেউ না আসেন তাহলে জানতে হবে তার নিশ্চয় ব্যাকআপ আছে, এই চাকরি না থাকলেও হবে। তাই সেক্ষেত্রে তার জন্য আর কোনো কিছু বলার থাকে না এবং তারা অযোগ্য হিসেবেই বিবেচিত হবে। অনেকে হয়তো লজ্জিত, আমি যাব সবাই বোধহয় দেখে নেবে আমার চাকরিটা চলে গেছে, তাই যাব না, এটা এই বিষয়গুলো করবেন না। আর এগুলো করে খুব একটা লাভ হয় না। সত্য প্রকাশিত হবেই, সত্যের জয় হবেই। এবং আমরা আমাদের দোরগোড়ার লাস্ট পাকে গেছি। এই লাস্ট পাক হচ্ছে স্কুলে দেখেছেন 1500 মিটারের লাস্ট পাক, সেই লাস্ট পাকে গিয়ে আমরা দাঁড়িয়ে আছি এবং এটাতে আমরা সফল হব। কিশোর, আমাদের পারমিশন পেতে গিয়েও যথেষ্ট বেগ পেতে হয়েছে এবং পারমিশনটা বেগ পেলাম, কিন্তু ঠিকঠাক কাজে লাগালাম না। এই জায়গাটা করলে হবে না, তাই সেই জায়গাটাকে সাফল্যমণ্ডিত করতে হবে।
আগামী 19 তারিখ আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আছি তারা পথে নামছি মুর্শিদাবাদে। আপনারা সকলে সর্বতোভাবে আমাদের পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। যারা আমাদেরকে মনে করেন যে এটা অন্যায় হয়েছে তাদেরকে আমরা আবেদনটা জানাচ্ছি। এই এই শেষ কর। এই বল, তুই বল, বল না।
একই কথা বারবার বলতে ইচ্ছা হচ্ছে না, তবে একটা কথাই বলতে চাইছি যে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়নি, আমরা একদম শেষ হয়ে গেছে, আমাদের আইসিইউতে পৌঁছে গেছি। এবং যেটুকু প্রাণশক্তি আমাদের বেঁচে আছে আমরা যেটুকু শক্তি নিয়ে, সেই শক্তিটুকুকেই সামনে রেখেই আগামী দিনে যে লড়াইটা আমাদেরকে এগিয়ে থাকতে হবে। অতএব যে আন্দোলন যে মুহূর্তে যেখানে ডাকা হোক না কেন, আমাদেরকে এই প্রাণের শক্তি দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে আগামী দিনে।
আমাদের ক্ষেত্রে ওই ব্যাপারটা।